আজকে দেখাবো Vivo সকল নতুন ফোনের মডেলগুলো কোয়ালিটিফুল কীরকম আর সে সাথে মার্কেট Price কত টাকা হয়ে থাকে সম্পূর্ণ শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের সকল নতুন Vivo ফোনগুলোর কোয়ালিটিফুল কীরকম, মার্কেট Price কত টাকা হয়ে থাকে আর বাংলাটা কনভার্ট করলে কত টাকা আসে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন যাওয়া যাক। তো প্রথমে আপনাদেরকে Vivo এই ফোনটাকে দেখাই। তো এই ফোনটার প্রথমে আপনাদেরকে ক্যামেরার কোয়ালিটিফুল কীরকম সেটা দেখাই। তো এখনকার ক্যামেরাগুলো কিন্তু অসাধারণ Vivo ফোনের করছে, আপনারা দেখতে পারেন কতটুকু পরিমাণ ক্লিয়ার, তো অনেকটাই কিন্তু ক্লিয়ার। তো এখন আপনাদেরকে আমি ব্যাকপার্টটা দেখাই। তো আপনারা দেখতে পারেন ব্যাকপার্টের কোয়ালিটিফুল কিন্তু ফোনগুলো অসাধারণ ছিল, কালারটাও কিন্তু অসাধারণ। তো এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল Vivo V forty series five G. এই ফোনটির সেট মেমোরি ছিল চব্বিশ জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটির বর্তমানে মার্কেট Price ছিল এক হাজার সাতশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ কনভার্ট করলে সাতান্ন হাজার পাঁচশো আশি টাকার মতো আসে। তো চলুন বাকি ফোনগুলো দেখাই। তো এটা হলো Vivo আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কিরকম সেটা দেখাই। এখন কিন্তু Vivo ফোনের কোয়ালিটি ফুল কিন্তু ক্যামেরার অসাধারণ, আপনারা দেখতে পারবেন কতটা পরিমাণ ক্লিয়ার দেখা যায়, অসাধারণ কিন্তু ক্যামেরাগুলো। এখন আপনাদেরকে ফোনটির ব্যাকপার্টটা কোয়ালিটি ফুল কিরকম সেটা দেখাই। ফোনগুলোর ব্যাকপার্ট কোয়ালিটিগুলো কিন্তু অসাধারণ, ফ্রেমগুলো কিন্তু অনেকটা স্মুথ ক্লিন আপনারা দেখতে পারবেন। তো এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল Vivo V thirty five G. এই ফোনটির র্যামের দিক দিয়ে ছিল বারো জিবি প্লাস বারো জিবি র্যাম ছিল, পাঁচশো বারো জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ছিল পাঁচ হাজার এমপিআর, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটির বর্তমানে মার্কেট Price ছিল এক হাজার সাতশো উনপঞ্চাশ রিয়াল সৌদি রিয়াল, বাংলা কনভার্ট করলে পঞ্চান্ন হাজার নয়শো আশি টাকার মতো আসে। তো চলুন বাকি ফোনগুলো দেখাই। তো এটা হলো নতুন আরেকটা Vivo ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম, কতটুকু পরিমাণ ক্লিয়ার সেটা দেখাই। তো দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ ক্লিয়ার। এখনকার ক্যামেরাগুলো কিন্তু অনেকটাই ক্লিয়ার, কিন্তু Vivo ফোনের অনেকটাই আপডেট করছে নতুন কিন্তু। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ক্লিয়ার দেখা যায়। এখনকার Vivo ফোনের আপডেটগুলো কিন্তু অসাধারণ, আর এখনকার ফোনগুলো চালিয়ে কিন্তু অনেক মজা পাবেন। তো এখন আপনাদেরকে আমি ব্যাকপার্টটা দেখাই, কোয়ালিটি ফুল ফিনিশিং কীরকম আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু দুইটা ক্যামেরা আর কালারটা কিন্তু অসাধারণ নেভি ব্লু। এখন আপনাদেরকে আমি ফিচার সম্পর্কে জানাবো। এই ফোনটির মডেল ছিল Vivo ওয়াই এইটটি। এই ফোনটির র্যাম দিক দিয়ে ছিল ছয় জিবি প্লাস ছয় জিবি র্যাম ছিল, একশো আঠাশ জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ছিল পাঁচ হাজার এমপিআর, ইন্টারনেট স্পিড ছিল ফোর জি। এই ফোনটির বর্তমানে মার্কেট Price ছিল পাঁচশো উনপঞ্চাশ রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে সতেরো হাজার পাঁচশো আশি টাকার মতো আসে। তো চলুন Vivo বাকি ফোনগুলো দেখাই। তো এটা হলো Vivo আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। প্রথমে আপনাদেরকে আমি ফ্রন্ট পার্টের ক্যামেরাটা দিয়ে দিলাম, আপনারা দেখতে পারবেন ক্যামেরা কোয়ালিটি ফুল কিন্তু অসাধারণ ছিল ক্যামেরা কোয়ালিটিগুলো। আর ফোনে থাকা সফটওয়্যার আপডেটগুলো ভালো ছিল। এখন আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাই, ফ্রেমের কালারগুলো কীরকম, ডিজাইনটা কতটা ফিনিশিং, ক্যামেরার ডিজাইনগুলো কিন্তু ইউনিক করতে আপনারা দেখতে পারবেন। এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল Vivo Y thirty eight five G. এই ফোনটির র্যামের দিক দিয়ে ছিল eight G B plus eight G B RAM ছিল, দুইশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ছিল ছয় হাজার এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটির বর্তমানে মার্কেট Price ছিল নয়শো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে একত্রিশ হাজার নয়শো আশি টাকার মতো আসে।
সে
চলুন Vivo নতুন বাকি ফোনগুলো দেখাই। তো এটা হলো Vivo আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আমি ক্যামেরা চেক করতেছিলাম ফরম ফাট দিয়ে, আপনারা দেখতে পারবেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। তো এখানে কিন্তু অনেক আপডেট করছে ক্যামেরাগুলো, আপনারা দেখতে পারবেন। তো এখন আমরা ফিচার সম্পর্কে জানবো, তার আগে আপনাদেরকে ক্যামেরা ব্যাকপার্টটা দেখাই, কোয়ালিটি ফুল কালার কীরকম। তো আপনারা দেখতে পারেন কালারগুলো কিন্তু হোয়াইট কালার ছিল, দুইটা ক্যামেরা ছিল, অসাধারণ কিন্তু গ্লাস মারতেছিল। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Vivo V forty lite five G. এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল বারো জিবি প্লাস বারো জিবি র্যাম ছিল, দুশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ছিল পাঁচ হাজার এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটার বর্তমানে মার্কেট Price ছিল এক হাজার দুইশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে একচল্লিশ হাজার পাঁচশো আশি টাকার মতো আসে।
তো
চলুন Vivo বাকি ফোনগুলো দেখাই। তো এটা হলো Vivo আর একটা নতুন ফোন। তো প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুলগুলো কম সেটা দেখাই। তো আপনারা দেখতে পারবেন আমি ফরম পার্টটা দিয়ে দিলাম, ক্যামেরাগুলো কিন্তু অসাধারণ ক্লিয়ারই দেখা যায়, আপনারা দেখতে পারবেন। তো এখন আপনাদেরকে ব্যাক পার্টটা দেখাই। ব্যাক পার্টটা কিন্তু ব্ল্যাক কালার, দুইটা ক্যামেরা ছিল, আর এটার ফিনিশিংও কিন্তু অনেকটাই ভালো ছিল। তো এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল Vivo Y twenty eight S five G. এই ফোনটির র্যামের দিক দিয়ে ছিল eight G plus eight G B RAM ছিল, দুইশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ছিল পাঁচ হাজার এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটির বর্তমানে মার্কেট Price ছিল সাতশো উনপঞ্চাশ রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে তেইশ হাজার নয়শো আশি টাকার মতো আসে।
তো সে।
চলুন বাকি নতুন ফোনগুলো দেখাই। তো এটা হলো আরেকটা Vivo নতুন ফোন। তো প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুলগুলো কীরকম সেটা দেখে আমি ফরম পার্টটা দিয়ে দিলাম, আপনারা দেখতে পারেন ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম। তো অনেকটাই কিন্তু কোয়ালিটি ফুল আপনারা দেখতে পারবেন। এখন আপনারা ব্যাক পার্টটা দেখাই ফোনটার। তো আপনারা দেখতে পারেন ব্যাক পার্টের কোয়ালিটি ফুলগুলো কিন্তু অসাধারণ গ্লাস মারতেছে। এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল Vivo Y twenty eight S. এই ফোনটির র্যামের দিক দিয়ে ছিল ছয় জিবি প্লাস ছয় জিবি র্যাম ছিল, একশো আঠাশ জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ছিল পাঁচ হাজার এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটির বর্তমানে মার্কেট Price ছিল ছয়শো উনপঞ্চাশ রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে বিশ হাজার সাতশো আশি টাকার মতো আসে। তো চলুন Vivo বাকি ফোনগুলো দেখাই।
সে।
তো এটা হলো Vivo আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরাটা চেক করে দেখাই কোয়ালিটি ফুল কীরকম, আপনারা দেখতে পারেন কত পরিমাণ ক্লিয়ার দেখা যায়। এখন আমরা যারাই ফোন কিনি না কেন আমরা কিন্তু ক্যামেরার উপর বেশি ফোকাস করি, ক্যামেরাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু ফোন কিনে অনেকটাই বেকার। তো এখন আমরা পিসের ব্যাকপার্টটা আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পারেন ব্যাকপার্টটা কিন্তু কালারটাও অসাধারণ, দুইটি ক্যামেরা। তো এখন আমরা ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটির মডেল ছিল Vivo ওয়াই জিরো থ্রি। এই ফোনটির র্যামের দিক দিয়ে ছিল four G plus four G B RAM ছিল, একশো আঠাশ জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ছিল পাঁচ হাজার এম্পিয়ার, ইন্টারনেট স্পিড ছিল ফোর জি। এই ফোনটির বর্তমানে মার্কেট Price ছিল তিনশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে বারো হাজার সাতশো আশি টাকার মতো আসে। তো এই ছিল সৌদি আরবের সকল নতুন Vivo ফোনের আপডেট।
সে।
তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আপনারা কীরকম ভিডিও চান। আল্লাহ হাফেজ।